সুনামগঞ্জ আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং মঞ্চে উপস্থিত আরো নেতৃবৃন্দ এবং সামনে আমার সামনের সাইডে বসা আমার মধ্যনগর উপজেলার নেতা কর্মীবৃন্দ, সবাইকে শ্রেণীভেদে সালাম, আদাব, শুভেচ্ছা। আমি সালমা আক্তার, আপনাদের প্রিয় নেতা, তিনবারের এমপি আপনারা বানিয়েছিলেন, সেই এমপি এমপি সাহেবের স্ত্রী। আর উনি আপনাদের একান্ত কাছের মানুষ ছিলেন, উনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, উনি আপনাদের নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলেন, সে স্বপ্ন হয়তো পুরা করতে পারেন নাই, করবেন। এবং এই যে আমরা এইমাত্র সংবাদ পেলাম, একটা খুশির সংবাদ, একুশ আগস্টের মামলা থেকে আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারম্যান মুক্তি ইয়ে করেছেন সবার সবাই সহ এতে আমাদের অনেক আনন্দের খবর। এইভাবে আমরা ওনার উনি সর্ব মামলা মুক্ত হয়ে দেশে ফিরে আসবেন অতি সত্বর, সেই সেটাই আমরা কামনা করছি। এইখানে উপস্থিত সবাইকে আমি ওইখানে আসতে পেরে আপনাদের কাছে পেয়ে আমি অনেক আনন্দিত। আপনারা আমার স্বামীকে অনেক ভালোবেসেছেন, আমার স্বামীর কাছের মানুষ ছিলেন, আপনারা আমাকেও ভালোবাসবেন সেইভাবে এবং আমরা আমিও আপনাদেরকে সেইভাবে ভালোবাসবো, সেই সেই প্রত্যাশা আমি রাখি। আল্লাহ যদি চাহেন ইনশাল্লাহ আমাদের দেখা হবে এবং আমি চাই যে আমাদের নেত্রী সুস্থ হয়ে উঠেন, সেই জন্য আপনারা দোয়া করবেন। নেত্রী সুস্থতার জন্য, আমাদের তারেক রহমান দেশে ফিরে আসার জন্য এবং আমাদের আমাদের দল, আমাদের জাতীয়তাবাদী দল এক হয়ে আমরা কাজ করে আমরা ইয়ে করি, আমরা জয়লাভ করি, সেই প্রত্যাশা আমি রাখি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।